গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আর সেরকমভাবে সকাল থেকে কোনো ভিডিওই করিনি। এখন রান্নাঘরের থেকে দেখো ভিডিওটা শুরু করছি। এখানে মাছের ঝোল করছি, কাঁচকলা, তারপরে এখানে কি রয়েছে কচুরমুখী আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এইদিকে ভাত হয়ে গেছে, আর মামুনি করেছে চাটনি। এই যে হলো আমের চাটনি। আজকে আমাদের এই রান্না। আর সঙ্গে রয়েছে কলার খোসা সিদ্ধ করে বাটা, রসুন কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে বাটা। আজকে একদম হালকা পাতলা রেসিপি। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়েও দেবো। কড়াইতে দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এই যে কাঁচকলার খোসাটা ভাজবো, মানে দেবো কড়াইতে। দাঁড়াও আগে পুরোটা দিয়ে নিই। এই দেখো পুরো বাটাটা দিয়ে দিয়েছি, আর একটুখানি মিক্সি ধোয়া জল দিয়েছি, একটুখানি একদম মিক্সির গায়ে যেটুখানি লেগেছিল সেই জন্য একটুখানি মিক্সি ধোয়া জলটা দিয়েছি। আর এটা বাটার সময় নুন আর মিষ্টি আমি একেবারে দিয়ে দিয়েছি, পরে যদি লাগে পরে দেবো সেটা। এটা আস্তে আস্তে হোক। এখন পাখির খাবার দেবো। এই দেখো পাখির খাবার, ঘাসের দানা, তারপরে কি ওটস টোস্ট হবে হয়তো, আমি ঠিক বলতে পারবো না, আরো অনেক কিছুর দানা মিক্সড করা। এই যে এখন ঢালবো, খাবার ফুরিয়ে গেছে তাই ঢালবো। আর এই দেখো ছোলা বেদানা। আমার তো উপরে এসে উপরের সব কাজ বাজ কমপ্লিট। এখন কি করছি দেখবে, জুতো পরিষ্কার। জুতোগুলো দেখো বেশি নোংরা না, খুব একটা নোংরা না, মানে ধোয়ার মতো, তাই টিস্যু দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। এই যে এই জুতো দুটো আমার বাবার জুতো, রায়নের বাবাই ওখান থেকে অফিসে পড়ে গেছিলো, আর ওর জুতোটা খুব পছন্দ হয়েছে, ওই জন্য মা হচ্ছে দিয়ে দিয়েছে, মানে মা বাবা ওকে দিয়ে দিয়েছে, বলছে ঠিক আছে অনেক ওর পছন্দ যখন অনেক, বাবার একটা কিনলেই হয়ে যাবে। তাই ভাবছি যে তাহলে মুছে গুছিয়ে রেখে দিই, কেননা এই দুটো জুতো তো ভালো জুতো, আর এটা তো মামুনি এনে দিয়েছিল ষষ্ঠীতে পড়ে যাবে বলে। ধুলে কি বলতো চামড়ার জিনিস তো নষ্ট হয়ে যাবে, যদি খুব নোংরা হতো তাহলে তোমার ধুতেই হতো, কিন্তু খুব একটা তো নোংরা হয়নি, সেই জন্য একটু টিস্যু দিয়ে দিয়ে ভালো করে মুছে নিলেই হয়ে যাবে। পিছনটা পরে মুছবো, আগে উপরেরটা মুছে নিই।
একটুখানি যে ভিজে ভিজে ভাব ওটা একটু শুকা, তারপরে তুলে রেখে দেবো।
আমরা দেখো সকালের ভাত নিয়ে বসে পড়েছি। রায়নের বাবাই গেছিল একটু রাস্তায়, সেখান থেকে দেখো নিরামিষ বিরিয়ানি এনেছে, এটা বনগাঁ থেকে নিয়ে এসেছে। খেতে জাস্ট অসাধারণ ছিল। তারপরে খেয়ে নিচ্ছি আমার কলার খোসা বাটাটা। এটা এতটাই ভালো হয়েছিল যে আমি অর্ধেক খেয়ে আবার রেখে দিয়েছিলাম কলার তরকারি দিয়ে খাওয়ার পর খাবো বলে। কলার তরকারিটা আমার অতটাও পছন্দ না কলাটা, তাই কলার তরকারি দিয়ে আগে অল্প কটা ভাত খেয়ে পরে আমি কলার খোসা বাটাটা দিয়ে ভাত খেয়েছি। দুপুরের পর থেকে আর তেমন কোনো ভিডিও করিনি। দেখো সন্ধেবেলায় এসে দুজনের জন্য দু কাপ লিকার চা বানিয়ে নিয়েছি। এখনও ওইদিকে কী সব কাটাকুটি করছে সেটা আমি পরে দেখাবো কী কাটাকুটি করছে, কিন্তু ও কাজ করছে আর আমি বসে বসে চা খাচ্ছি। না, ও চা খাচ্ছে আর কাজ করছে, ওর জন্যও চা বানিয়েছি। দেখো দুজন মিলে গল্প করছি, চা খাচ্ছি আর ও কাজ করছে। এটা কিন্তু বেশ ভালোই লাগে।
ছেলের আবদারে দেখো ছেলের বাবাই কি বানাচ্ছে, এই যে এখানে চাউমিন বানাচ্ছে, ভেজিটেবলস দিয়ে চাউমিন, এগ চাউমিন, পুরো কালারফুল চাউমিন।
চালাও গাড়ি।
এই দেখো আমরা চা নিয়ে বসে পড়েছি, এই সরি চা না চাউমিন নিয়ে বসে পড়েছি। এটা আমার, এটা রায়নের, এটা রায়নের বাবাই। এই যে তিনজন বসে পড়েছি। এখন রায়নকে খাওয়াবো আর আমি খাবো একসাথে।
দেখো তো চাষ হয়ে আছে বাবা পুরো।
আমরা তো চাউমিন খাচ্ছিলাম, খেতে খেতে দেখি বাবা মামুনি বাড়ি চলে এসেছে। আর দেখো গরম গরম একদম চপ নিয়ে এসছে। আর আমার ডায়েট সত্যিই করা হবে না। আর এইদিকে মা দেখো সন্দেশ পাঠিয়েছে, সন্দেশ মানে বাড়িতেই তৈরি করা সন্দেশ পাঠিয়েছে, গুড়ের সন্দেশ। ঠিক আছে, একটু চাউমিনের কোয়ান্টিটি কম ছিল, চপ খেয়ে বাকিটা পূরণ করি। সোনা তুমি পছন্দ করেছো? আচ্ছা বলো চাউমিনটা কেমন খেলে?
চাউমিন তো সে ভালোই খেলাম, খাওয়ার পরে তাই রিভিউ নিচ্ছি চাউমিনটা কেমন খেলাম।
ও তাই কি? ও এখনই বলো, আমার এখন মনে পড়েছে রিভিউ নেওয়ার কথা।
হ্যাঁ, চাউমিনটা ভালো ছিল, চপটাও ভালো ছিল, কিন্তু একটু চায়ের দরকার আছে।
এবার হ্যাঁ চা বানাবো, দাঁড়াও, আমাদের খাওয়া গেছে, তোমার বানিয়ে দেবো। এবার কি আমি যেটার জন্য ভিডিওটা স্টার্ট করলাম, আগের দিন বলেছিলাম তোমাদের যে আমাদের রান্নাঘর দেখতে এসছে মিস্ত্রি, রান্নাঘরটা হবে বলে উপরে। তাই এই যে সব কিছু তো পছন্দ করেছে, মানে লোক সিলেক্ট হয়ে গেছে কারে দিয়ে করাবে। আজকে গেছিল সানমাইকার নাকি বলে সেই দোকানে, সেখান থেকে একটা ক্যাটলগ পাঠিয়েছে, মানে বাড়িতে সিলেক্ট করার জন্য যে কেমন কি করবো না করবো।
তাই এই দেখো সিলেক্ট আমরা করেছি, মোটামুটি দু তিনটে সিলেক্ট করেছি। রান্নাঘরের সাথে ইচ্ছা আছে যে আমাদের ঘরের টিভি ক্যাবিনেটটাও করা হবে, তাই একেবারে সিলেক্ট করেছি। দেখা যাক কিন্তু কি সিলেক্ট করেছি এখন দেখাবো না, আগে হোক তারপরে। এই যে এখানে এই যে কি বলে ম্যাট ফিনিশের মতন হচ্ছে সানমাইকার। সরি আমি যদি উচ্চারণ ভুল করি কেউ কিছু মনে করো না, আমি অত এই বিষয়ে অত জানি না। দাঁড়াও এবার তোমাদের অন্য ধরনের দেখা। এই যে উডের, মানে দেখতে অনেকটা উডের মতন, এই যে এগুলোকে কি বলে জানি না, কিন্তু এগুলো এগুলো হাতে বাজছে। ক্রিস্টাল কাঠ, আচ্ছা ক্রিস্টাল কাঠ, কত কি ধরনের নাম আছে বুঝি না। এই যে এগুলো স্টোন, মানে স্টোনের মতন দেখতে স্টোন। তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু আমি অত জানি না, তো ওই জন্য একটু ভুল হচ্ছে। আর এই যেগুলো মিরর, এই যে চলে এসছে। হুম, গোপুচন্দ্র ঠাম্মির। আচ্ছা আচ্ছা দাঁড়াও আমি তো দেখিনি, তোমার বন্ধুদের দেখাচ্ছি আমি। হ্যাঁ
অনেক দূর।
এগুলো না কি বলে কি এগুলো যাই হোক জানি না, কিন্তু এগুলো ওই উঁচু নিচু উঁচু নিচু টাইপের, অনেক অনেক ধরনের অনেক ধরনের, মানে পছন্দ করাটাই আমাদের পক্ষে কি বলবো একটা অসম্ভব টাইপের ব্যাপার হয়ে গেছিলো। তাও এর থেকে বেছে বেছে তাও আমরা পছন্দ করেছি এক ধরনের। দাঁড়াও দাঁড়াও হয়ে গেছে, এটা দেখানো হয়ে গেছে। এই যে টেক্সটাইল না কি বলে সেই, মানে অনেকটা অনেকটা হচ্ছে ইয়ের মতন, জামা কাপড়ের সিটের মতন, এটা জিন্স। আমি তো দেখে পর থেকে এটা বলছি জিন্সের কাপড়। এই যেগুলোও মিরার, এগুলো ভীষণ সুন্দর, ভীষণ গ্লসি। এইটা ভীষণ সুন্দর, দাঁড়া বাবাই দাঁড়া। এই যে এটা ভীষণ সুন্দর লাগছে, জানি না তোমাদের কতটা বোঝাতে পারছি, কিন্তু একটুখানি গ্লিটার গ্লিটার ভাব আছে এটাই। দেখি এই যেগুলো সব মিরার, এটা আবার থ্রি ডি, এই যে এগুলো থ্রি ডি। দাঁড়া বাবা, এগুলো আবার কি বলে জানি না, যাই হোক অনেক ধরনের অনেক ধরনের তোমাদের দেখাচ্ছি ঠিকই, অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। শেষ। বলো কি বলবে তোমার বন্ধুদের? পাগলা, রাতে তো আমি কিছু খাবো না, সন্ধেবেলায় ওই যে চাউমিন খেয়েছি আর একটুখানি চপ খেয়েছিলাম, আর খিদে নেই। এখন বাজে এগারোটা, এখন পুরো ফ্রেশ হয়ে আসলাম। মা ছেলে দুজনেই, ওকেও ফ্রেশ করে দিলাম, আমিও ফ্রেশ হলাম। তার আগে ওরে খাইয়ে দিলাম, ওরে একটু কলার তরকারি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর এখন কি এনেছি দেখবে, এই যে আমার মার হাতে বানানো সন্দেশ। রোগা আমি জানি কোনোদিনও হব না, তা ভাবলাম খেয়ে দিই যতদূর যা হয়।
মা কষ্ট করে বানিয়ে দিয়েছে, আমি খাবো না এটা কখনো হয়? আমি খেয়েছি, টেস্টও করেছি আগে, বেশ ভালো হয়েছে। একটু চিটচিট হয়েছে যেহেতু বাড়ি করা, বেশ ভালো লাগছে। চিট ভাবটাই যেন ভালো লাগছে, মানে খুব অতিরিক্ত চিট না, হালকা চিট, আর গুড় দিয়ে করা তো খেতে অসাধারণ লাগছে, সত্যি বলছি। এখন এই খেয়ে রাতের ডিনারটা আমি কমপ্লিট করব। আমার সোনার ভাত খাওয়া হয়ে গেছে, সোনাও খাবে বলে পাগল হয়ে গেছে। ওই দেখো বাটি নিয়ে নিয়েছে, ওর ফ্রেশ করে দিয়েছে, এখনও জামা পরায়নি, ও শুধু কাঁথা গায়ে দিয়ে। আমি বললাম সোনা তুমি কাঁথা গায়ে দিয়ে শোও, যেহেতু এসি চলছে, আমি তুমি কাঁথা গায়ে দিয়ে শোও, আমি এসে তোমার জামা কাপড় পরাবো। তা উনি আর ওয়েট করতে পারছে না, তাই আর জামা কাপড় পরাতে পারিনি, সন্দেশে বাটি নিয়ে বসে পড়েছি। আমি তাহলে ভিডিওটা শেষ করে নিই। তাহলে চলো আজকের ভিডিওটা এই অবধিই থাক। গুড নাইট সবাইকে। রান বলো গুড নাইট,
মনে হয় সবাইকে।
টাটা।
টাটা। ঠান্ডা।